প্রথম দিনের আপিল শুনানি, প্রার্থিতা ফিরে পেলেন ৫১ জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি। প্রথম দিনেই স্বস্তি ফিরেছে অনেক প্রার্থীর শিবিরে। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে প্রার্থিতা ফিরে পেয়েছেন ৫১ জন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে শুরু হয় এই শুনানি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে কমিশন এই সিদ্ধান্ত জানান। এদিন শুনানির জন্য ডাক পড়েছিল ১ থেকে ৭০ নম্বর পর্যন্ত আপিল আবেদনকারীর। প্রথম দিনের ফলাফলে বৈধ ঘোষণা করা হয়েছে ৫১ জনের মনোনয়নপত্র। বাতিল হয়েছে ১৬ জনের আবেদন এবং প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে স্থগিত বা অপেক্ষমান রাখা হয়েছে ৩ জনের সিদ্ধান্ত। এদিকে গত ৪ জানুয়ারি পর্যন্ত বাছাই প্রক্রিয়ায় সারা দেশে মোট ৭২৩ জনের প্রার্থিতা বাতিল করেছিলেন রিটার্নিং কর্মকর্তারা। এর মধ্যে নির্বাচন কমিশনে আপিল জমা পড়েছিল ৬৪৫টি। যারা এখনও শুনানির অপেক্ষায় আছেন তাদের জন্য জানিয়ে রাখি, আগামী ১৮ই জানুয়ারি পর্যন্ত চলবে এই আপিল শুনানি। আজ ১১ই জানুয়ারি শুনানি হবে ৭১ থেকে ১৪০ নম্বর আপিলের। আগামীকাল ১২ই জানুয়ারি ১৪১ থেকে ২১০ নম্বর এবং ১৩ই জানুয়ারি ২১১ থেকে ২৮০ নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। ঝুলে থাকা প্রার্থীদের ভাগ্য নির্ধারণে কমিশনের এই কার্যক্রম চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে। নির্বাচন সংক্রান্ত পরবর্তী সব আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।